জয় বাবা তারকনাথ, হর হর মহাদেব। তারকেশ্বর ধামের একটি শর্ট ট্রিপ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ মন্দিরের মূল দরজা এখন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে রাত সাড়ে আটটা। তো আটটার সময় ডেলি মূল দরজা বন্ধ হয়ে যায়। তো গত বৃহস্পতিবার একটি শর্ট ট্রিপ গিয়েছিলাম তারকেশ্বর ধামে পুজো দেবো বলে। তো হঠাৎ করে বাবা ডেকেছিল, তাই বাবার ডাকে সাড়া না দিয়ে আর থাকতে পারলাম না, ছুটে চললাম তারকেশ্বর। পরের দিন সকালে অর্থাৎ শুক্রবারে আমি আর আমার ফ্যামিলি এই দুধ পুকুরে নেমেছি স্নান করতে। কথিত আছে যে এই দুধ পুকুরে স্নান না করে নাকি বাবার মাথায় জল ঢালা যায় না, কিন্তু কিছু কিছু ব্যক্তি এই পুকুরে স্নান করে না, নাকি তারা বলে এই পুকুরের জল নোংরা। আচ্ছা, পুকুরের জল নোংরা, তোমরা এই নোংরা জল, এটা একটা বাবার পবিত্র ধাম, পবিত্র স্থান, কি করে বললে? আর এই পুকুর তো বাবারই দেওয়া, বাবারই দান। তো জানি না কার মনে কি আছে। আমরা সবাই স্নান করে নিলাম, আমার ফ্যামিলি স্নান করলো। আর ওই যে দেখতে পাচ্ছ ওপরে বাবা তাকছে, তাই দেখছে, ওপর থেকে বাবার মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এটা দুধ পুকুর, এটা তারকেশ্বর ধামের একেবারে নিকটে, মানে বাবার ধাম যেখানে মন্দিরের, এটা মূল মন্দিরের পাশেই রয়েছে এই দুধ পুকুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আকাশটা খুব পরিষ্কার, নীল আকাশ। আর এরপরে এখন আমি নামছি স্নান করতে। এবার আমার স্নান করার পালা। তো দুধ পুকুরে নামছি স্নান করতে। তো স্নান করতে করতে আমি হর হর মহাদেবের নাম করে স্নান করছি। আচ্ছা, আমি সবাইকে বলবো এই দুধ পুকুরে সবাই এসো কিন্তু স্নান করতে। একবার নয়, দুবার স্নান করেছি। এই দেখো আবার নামছি। তো বন্ধুরা প্লিজ এরকম করো না। তোমাদের কাছে বাবা তারকনাথ ধামের কাছে আমরা যা মানত করি বাবা আমাদের মনস্কামনা পূরণ করে। তাহলে বাবা হচ্ছে আদিদেব, দেবাদিদেব মহাদেব। বাবা কখনোই কারো ক্ষতি চায় না, বাবা হচ্ছে ভোলেনাথ। তো কেন এই কথাগুলো বলছি? কারণ অনেক লোক আছেন, অনেক ব্যক্তি নাকি বলছেন এই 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 পুকুরে স্নান করব না, এটা কোনো কথা বলো? তো স্নান সেরে আমি উঠলাম পাড়ে। ওই যে দেখা যাচ্ছে বাবার মাথার মন্দিরের মূল চূড়াটা, দেখুন মন্দিরের মূল চূড়াটা আমি একটু ক্যামেরাবন্দি করলাম। তো আমার মুঠোফোনে একটু ক্যামেরাবন্দি করলাম। আর এখানে একজন বাবাজি পরিষ্কার করছেন। আর এখানে আগরবাতি মোম ধরিয়েছি আমরা সবাই। তো ধরিয়ে যার যার প্রার্থনা করেছি, পুজো দিয়ে বেরিয়ে এসে। আর এটা হচ্ছে হচ্ছে যেখানে নন্দী ভগবান থাকেন, সেই নন্দী ভগবানের মন্দির। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখাবো এই যে নন্দী মহারাজ বসে আছেন।
জয় নন্দী ভগবান কি জয়। তো দেখুন, নন্দীর বাঁ কানে মনে মনে যা বলবেন সেটা বাবার কাছে পৌঁছায়। ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই একটু নন্দী মহারাজের, এই ঠাকুরমশাই আমাদের পুজো করিয়ে দিয়েছেন খুব ভালোভাবে, খুবই সুন্দরভাবে। আর এদিকটা হচ্ছে বাবার মূল মন্দিরের গেট, মূল যে বাবার যে জ্যোতির্লিঙ্গ আছে সেই জ্যোতির্লিঙ্গের সোজা চলে যেতে হবে এই বৃদ্ধ মানুষটি যেখানে দাঁড়িয়েছে। আর এটা হচ্ছে দুধপুকুর যাওয়ার রোড। তো বন্ধুরা, পুজো দেওয়া আমার কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। তো সকাল সকাল ভোর পাঁচ সাড়ে পাঁচটায় আমরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। তো এখন পাশে একটা কাকার চায়ের দোকান রয়েছে, সেই চায়ের দোকানের পাশে থেকে ওই ভিডিওটি আমি বানিয়েছি। তো ভিডিওটিতে দেখছো যে আমার মানে পুরো ফেসটা আসছে না, আমি দুঃখিত। এর কারণ হচ্ছে, কারণ আমি রেডিও যে স্ক্রিন, মানে স্ক্রিনের সাইজটা আমি জুম করিনি, তাই এভাবে। আর এই কাকার চায়ের দোকান থেকে চা বিস্কুট খেলাম আমরা। তো চা বিস্কুট খেয়ে এবার আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যে, আমাদের নবদ্বীপ ধামে। তো এই যে আমাদের আমার ওয়াইফ, তো ও চা খাচ্ছে সকাল সকাল, পুজোটা দিয়েছে, ভালোভাবে পুজো দিতে পেরেছি, খুবই ভালোভাবে। তো এই জন্য ওর মুডটা, ওর মাইন্ডটা অনেক ফ্রেশ আছে, সত্যি খুব ফ্রেশ আছে। আর আমারও, আমার ছেলেরও, আমার ছেলে বাহানা করছে ও ক্যামেরার সামনে আসবে না। এর কারণ হচ্ছে ও একটা খেলনা চেয়েছিল, আর আমি খেলনা ওকে কিনে দিইনি। কারণ এবার আপনারা বলবেন যে কেন কিনে দাওনি, কারণ ওর বাড়িতে ছোটোবেলা থেকে দু বস্তা খেলনা জমা হয়ে আছে। আর বেশি কিছু বলবো।